ইসলামের চামড়া তুলে নেব আমরা, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আজকে আমরা এখানে যেই মহৎ উদ্দেশ্য নিয়ে উপস্থিত হয়েছি, আমরা সকলেই জানি, আমরা সকলেই বিষয়টি অবগত আছি। সেটা হচ্ছে বিগত সময়গুলোতে Bangladesh এর মুসলমানদের ঈমান আকীদা নিয়ে পাশ্চাত্যের ইন্ধনদাতা কিছু শক্তি যেভাবে তিলে তিলে দীর্ঘদিন যাবৎ মুসলমানদের ঈমান আকীদা নিয়ে ছিনিমিনি খেলেছে, তারই ধারাবাহিকতা বজায় রাখার জন্য পাশ্চাত্যের মূল শক্তিকে উপড়ে ফেলার পরেও পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে মদতপুষ্ট হয়ে এই সমস্ত পৃথিবীর সর্বসম্মত স্বৈর যে সংগঠন আছে, ইসকনের নামে উগ্রবাদী উগ্র সংগঠন, এটা Bangladesh এর সার্বিক সার্বভৌমত্বকে নানান ভাবে বিতর্কিত করার পায়তারা করছে। তারই ধারাবাহিকতায় তারা তাদের উদ্দেশ্যই শুধুমাত্র দেশ নয়, তাদের উদ্দেশ্য শুধুমাত্র কোন জাতি নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে সমস্ত বিশ্বের মুসলমানদেরকে তাদের ঈমান আকীদার সাথে পায়তারা করে তাদেরকে নানান ভাবে চক্রান্তে লিপ্ত করা। আজকের এই আপামর তাওহীদি জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমরা চোদ্দশো বছর আগের ইতিহাস ভুলে যাই নাই। চোদ্দশো বছর আগে যেমন করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সমস্ত বাতিল শক্তিকে ওরা উত্থান করে দুনিয়া থেকে পৃথিবী থেকে উৎখাত করা হয়েছিল। যদি আবারও কোনো বাতিল শক্তি, সেটা ইসকনের নামে হোক কিংবা কোনো উগ্রবাদী সংগঠনের নামে হোক না কেন, আমরা আবার সেই হাতিয়ার ধরতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। অতএব আজকে Chapainawabganj জেলার সর্বস্তরের তাওহীদি জনতা একত্রিত হয়েছে। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের জেলার ওলামা একরামরা আমাদের সামনে কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে শান্তি সুষ্ঠুতা বজায় রেখে আমরা আমাদের এই প্রোগ্রামকে শেষ করবো ইনশাআল্লাহ। এখনো বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, তারা আসার জন্য রওনা দিয়েছে। আমরা আমাদের কথাগুলা মনোযোগ দিয়ে শুনবো এবং নিজেদের মধ্যে রাস্তাঘাট পারাপারের যে পরিবেশ তৈরি, এটা আমরা আমাদের প্রশাসনিক ভাইদেরকে সহযোগিতা করবো।
আলহামদুলিল্লাহ وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. والذين معه أشداء على الكفار بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমাদের এই এই সমাবেশ থেকে সরাসরি যে শব্দটা, যে বাক্যটা আমরা উচ্চারণ করতে চাই, সরাসরি স্পষ্ট ভাষায় ইসকন এই জঙ্গি সংগঠনকে Bangladesh এ নিষিদ্ধকরণ করতে হবে। এই এই Bangladesh শাহপরান শাহজালালের Bangladesh, এই দেশকে, এই Bangladesh এর জনগণ আমরা সংখ্যাগরিষ্ঠতায় মুসলিম নামে পরিচয়, ইসলাম মুসলমান নামে সংখ্যাগরিষ্ঠতায় এই Bangladesh এর ভূখণ্ড। আমরা ইতিপূর্বে স্বতন্ত্র শব্দ থেকে শুনেছি, তাদের মুখ থেকে বলার চেষ্টা করেছে যে Bangladesh এ কোনো সংখ্যাগরিষ্ঠতা শব্দ ব্যবহার করা যাবে না, Bangladesh এর সব মানুষ একরকম। এই জন্য Bangladesh এর অন্যান্য কেমন যেন স্বাধীনতা সমপর্যায়ে আনার চেষ্টা করছিল, আমরা সেই রকমই তাদের মদতপুষ্ট এই জঙ্গি সংগঠন ইসকন বাহিনীর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমাদের Bangladesh এর, আমাদের স্বজাতি Bangladesh এর মুসলমান মানুষের ওপর আজকে তারা তাদের শয়তানি পায়তারা, আজকে প্রোপাগান্ডা আজকে চালু করার জন্য আজকে দিবালোকে আজকে আমাদের এক ভাইকে হত্যা করেছে। আজকে আমরা চাই স্পষ্টভাবে একটাই শব্দ বলে দিতে চাই, ইসকন এটা জাতীয় একটা জঙ্গি সংগঠন। এই এই জঙ্গি সংগঠন, এই সংগঠনকে আমরা Bangladesh এ দেখতে চাই না। ভূখণ্ড থেকে ইসকন নামক সংগঠনকে আমরা উৎপাত করতে চাই এবং আমরা আমরা সাহায্য চাই আমাদের বর্তমান দেশের যারা খেলাফত নিয়ে আছে তারা যেন আমাদের দেশ থেকে এই ইসকনকে বিতাড়িত করার জন্য তারা সর্বোচ্চ সর্ব ধরনের তেনারা যেন আদেশ জারি করে, তেনারা যেন ব্যবস্থা গ্রহণ করে। আর আজকে যে ন্যাক্কারজনক আজকে যে অবস্থাটা আজকে আমাদের মুসলিম ভাইকে হত্যা করেছে, এই ঘৃণিত এই এই অবস্থা থেকে আমাদের দেশ, আমাদের রাষ্ট্র এবং আমাদের রাষ্ট্রপতিরা তারা আছে আজকে অভিভাবক হিসাবে, এটা তাদের জন্য, এটা এটা আমাদের জন্য একটা একটা বিচার ব্যবস্থা করতে হবে, যেন সুষ্ঠু বিচার হয়, দৃষ্টান্তমূলক বিচার হয়। বিচারের মাধ্যমে ইসকনকে আমাদের Bangladesh থেকে উৎপাত করতে, উৎখাত করতে হবে। আল্লাহ তাআলা যেন এই দেশকে মুসলমান একটা শান্তি সুশৃঙ্খল দেশ হিসাবে সকল জাতি সকল ধর্মের মানুষ যেন চলাফেরা করতে পারে। এই জন্য ইসকন এবং সনাতন এক ধর্ম নয়, এক মতান্তর নাই, তাদের মধ্যেই বিভিন্ন রকমের গন্ডগোল রয়েছে। অতএব তারা তাদের মতামত, তারা তাদের গন্ডগোল তারা সেভাবে সমাধান করবে। কিন্তু Bangladesh শান্তিপ্রিয় দেশ, Bangladesh এর মানুষ শান্তির সাথে সুশৃঙ্খল ভাবে যে যার ধর্মের উপর বিশ্বাস করে Bangladesh এ বসবাস করবে, এটাই আমরা আশা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর, আল্লাহু আকবার। হেফাজত নারে তাকবীর, নারে তাকবীর।